আসলে এখন মাঝে মধ্যেই নিজের ছোটবেলায় ফিরে যেতে খুব ইচ্ছা করে। যখন ফেসবুক বা ইউটিউবে ভিডিও স্ক্রল করতে করতে কোনো অতীতের বিষয় সামনে চলে আসে, তখন স্মৃতির পাতায় হাজারো কষ্ট, হাজারো স্মৃতি, হাজারো বেদনা একসাথে জড়ো হয়। মাঝে মধ্যে নিজেকে বারবার প্রশ্ন করতে মন চায় যে তুই কিসের জন্য বড় হতে চাইলি? আসলে ভাই, আপনি বা আমি চিন্তা করে দেখেন, যখন ছোট ছিলাম তখন মাঝে মধ্যেই চিন্তা করতাম যে বড় হলে হয়তো বা কোনো অশান্তি থাকবে না, টাকার সমস্যা থাকবে না, কত কিছুই না চিন্তা করছি। খেলার সময় আমরা খেলাকে মন না দিয়ে আমার পাশের বড় ভাইকে দেখতাম, এই যে বড় ভাই চাকরি করছে, নতুন জামা কাপড় পরছে, আমি কখন বড় হব, বড় হয়ে আমি এরকম সুন্দর সেজেগুজে কখন থাকব। এই চিন্তাগুলো আমরা সে সময় অজান্তেই করেছি। এখন বয়স হয়েছে, দায়িত্ব কাঁধে পড়েছে, পরিবারকে সামলানোর দায়িত্ব আপনার আমার কাঁধে পড়েছে। এখন ডিউটি শেষে বা কাজ শেষে যখন বাসায় আসি, বাসায় এসে ক্লান্ত দেহ যখন বিছানায় পড়ে থাকে, তখন মনের অন্তর থেকে, মানে আপনার অন্তর থেকে একটা কথা আসে যে যদি কখনো বা আপনার টাইম মেশিন আবিষ্কার হয়, তাহলে আমি আবার আমার পাস্টে ফেরত যাব। তো এই কথাগুলো বলার একটাই কারণ যে আজ আমার ছোটবেলাকে খুব মনে পড়ছে, আমার সেই ছোট্ট আমাকে আবার ফিরে পেতে খুব ইচ্ছা করছে। তো এর জন্যই আজকে এই কথাগুলো শেয়ার করা। জানি না আমার কথা কার কি কেমন লাগে বা কে কীভাবে নেয়। তো এগুলো আমার অন্তরের কথা, আমি চাই আমার এই কথাগুলো শেয়ার করার জন্য, এজন্যই এখানে বলা। হয়তোবার আমি ছোটবেলায় ফেরত যেতে পারবো না, তবুও যাতে আমার পরবর্তী প্রজন্ম তাদের ছোটবেলা ঠিক করে উপভোগ করতে পারে, অন্তত সেই ব্যবস্থা করতে পারি, সেটাই এখন চাওয়া। তো আপনারা ভালো থাকবেন। যারা এখনও ছোট আছেন, যারা আমার ভিডিওটা দেখছেন, তাদের বলবো বড় হওয়ার চিন্তা বাদ দিয়ে নিজে বর্তমানে যেখানে আছেন সেই সময়টাকে উপভোগ করুন আর ভালো থাকার চেষ্টা করুন। কারণ যখন বড় হবেন, দায়িত্ব কাঁধে পড়বে, তখন এই ছোট সময়টার আপনি পাবেন না। তো যাই হোক, আমার কথায় অনেক ভুল আছে, অনেক সমস্যা আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মনের কথাগুলো আমি বলার চেষ্টা করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একদিন।